দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে দুটি বলদ গরু, দরদাম কেমন চাচ্ছে আমরা সেগুলোর তথ্য নেই। ভাই কত চাচ্ছেন?
ভাই চাচ্ছি দুইশো বিশ।
দুশো বিশ।
জি।
কত হচ্ছে দাম?
আশি, এক লাখ আশি নব্বই।
আচ্ছা, এক লাখ আশি, এক লাখ নব্বই।
হ্যাঁ, তারপরে ভাই কাস্টমার নাই তো।
কাস্টমার নাই, কাস্টমার নাই।
না,
আমরা দেখি এখানে দেখছিলাম
দুধ করে ভাই
দুই দাঁত করে বয়স,
কত? একদম দশ হাজার। এটা তো তখন থেকে যাচ্ছে দুশো দশ, একশো ষাট করলাম না।
একশো ষাট। দেশি বলদ
বাবাজি হবে না,
একশো ষাট। এই পাশে দুটি দেখছি।
পানি পড়তেছে, রোদ উঠতেছে।
একবারে সস্তা ভাই, বোর্ডারি গরু, ইন্ডিয়ান গরু ভাইয়া।
হ্যাঁ, সস্তা।
হ্যাঁ সস্তা, দু লাখ চল্লিশ চাইছি, সস্তা দু লাখ চল্লিশ।
কত? দুই লাখ চল্লিশ।
এলে ওর আগের মার্কেটে ভাই আড়াই লাখ তিন লাখ টাকা বেচা কিনা তিন লাখ টাকা হয়তো। হ্যাঁ হ্যাঁ দেখেন চাম ফার্ম ফার্ম পাটে কিনে রাখবে এগুলো। এখন তো হাতিগুলো আছে দশ মণ, হাতিগুলো দশ মণ আছে। হ্যাঁ ওর মাল ভালো আছে ভাই। হ্যাঁ কেবল ছয় দাঁত, এই দেখছেন কেবল ছয় দাঁত। পুষার জন্য হালুয়ার জন্য এলা ভাই আরো কিছু দাম কমাই দিব ভাই, একবারে দুই এক টাকা কমাই দিব।
একবারে দুই এক কথা।
এদিকে আসেন, আপনার দেওয়ার জন্য কথাটা কই না না ওইটা নাই।
এই দুশো দেওয়া যাবে? হ্যাঁ, দুশো দেওয়া যাবে।
আপনি যদি নেন শুনেন, আপনি পঁয়ত্রিশ দিয়ে যান।
আর পাঁচ হাজার টাকা দেবো, দেওয়া যাবে?
কত?
দুশো পাঁচ
না ভাই, দুশো পাঁচ দিলে আমি দিলে বর্তমানে লস হয়ে যাবে ভাই।
লস হবে।
আমি সত্য কথা বলছি।
হ্যাঁ,
যদি হয় তা দে।
না না, উনি দাম কম করেছেন তো, উনি দাম কম করেছেন। গরু ভালো আছে ভাইয়া, গরুটা উঁচা লম্বা গুলো দেখেন, এক লাখ হালুয়া কাস্টমার পাইলে আড়াই লাখ টাকা বেশি।
হালুয়া কাস্টমার পাইলে।
হালুয়া কাস্টমার পাইলে আসেন, নাম্বারটা ছাড়িয়েন বলেন, বলছি কথা সারা জানি পরে
হুম, কটা বলদ আছে আপনার?
ভাই বললো দেখালো পাঁচটা, এই দুটা দিলাম, এই দুটা দিলাম, গৃহস্থ নিচে আর কি হাল চাষ করার জন্য একদম সস্তা দাম, বেচা কিনা করি ভাইয়া।
পাঁচটা। আচ্ছা, ওই তো। হ্যাঁ, তো বলদ বেচাকেনা করেন? আচ্ছা, থাকে তো সব সময়?
জি ভাই, থাকে বেচা কিনা করি হাট বাজারে।
সব সময় থাকে বলদ।
আজকে শেষ হয়ে গেলে কালকে আবার সংগ্রহ করবো।
তা আপনার নাম্বারটা কোন তো একটু?
জিরো ওয়ান সেভেন টু ফাইভ তিনটে ফোর nine one nine.
হ্যাঁ হ্যাঁ, Nine one nine. কত বলছেন আপনি?
দুশো পাঁচ।
দুশো পাঁচ।
দুশো পাঁচ বলছি আমি, তিরিশের কথা বলছি ভাই, তিরিশ হাজার হলে দিয়ে দেবো, দু লাখ তিরিশ।
তিরিশের কথা বলছেন। দুই লাখ তিরিশ,
আরো কিছু কম দেবো যদি আপনি নেন তো নিতে পারেন। গরু ভালো ভাইয়া, এই গরু এখন তো হাট গরু স্বাস্থ্য মাস্ত করলে হাল চাষ করার পরে বহু টাকা দাম হবে, বহুত দাম হবে।
বহু টাকা দাম হবে।
ভাই ঘাসগুলো দেখেন,
হুম,
এটা বাইরে ইয়ে গরু দেশত আইসে ভালো হবে।
কি অবস্থা বাজারের আসলে?
বাজারের অবস্থা ভাই গৃহস্থ কাস্টমার কম।
বাজারে ভাই
কাস্টমার কম।
পাটিপত্র কম আসতেছে।
আচ্ছা, আমরা দেখি এই পাশে দুটি ক্রস বলদ দেখছি,
এটা দেখেন তো, এটা দেখেন তো, এটা সস্তা ভাই।
দেখাচ্ছি, দেখাবো।
হাতে দিয়ে আবার আরো ভালো মত মাল এক নম্বর মাল।
চাচা কত চাইছেন?
তিনশো চল্লিশ থাকি
এটা আমরা তিনশো চাইছি,
তিনশো।
দুশো আশি।
অনেকদিন আগের কিনা ছিল ভাই, অনেক
বিশ চাইছি, বিশ চল্লিশ চাই নাই, বেশি পাই না।
অনেক লস হচ্ছে।
তিনশো বিশ চাইছিল, লাস্টে দুশো আশি, আমি আড়াইশো করলাম।
হ্যাঁ, লাস্টে দুশো। আচ্ছা আচ্ছা, অনেকদিন আগের কেনা।
এটা আপনার আট মাস আগের কিনা ভাই।
অনেকদিন আগে কিনা।
ওরে বাবা,
তখন গরুর মাংস সাড়ে সাতশো টাকা কেজি আছে, এখন তো দাম কমে গেছে।
আর এখন তো নামে গেছে,
এখন গরু জোড়া বিক্রি করলেও সত্তর হাজার টাকার মতো লস।
বিক্রি করলে সত্তর হাজার লস। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছিলাম বলদ গরু এবং আপনারা দেখছেন যে বাজার চলছে, আপনার সে
হয় না বাবাজি, লস তো যাবেই।
লস হচ্ছে। এই পাশেও আরেকটি দেখছি, এখানেও দেখছিলাম আরেকটি। এটাও হয়,
এটা কয়েন ভাইজান, এটা আমার, এটা আপনি নব্বই হাজার পাঁচশো দিয়ে নেন। কাটাও কাটাও,
এটা দেশি বলদ না?
দেশি দেশি ভাইয়া,
এটা দেশি
দেশি বলো ভালো।
নব্বই টব্বই পাঁচশো বাদ আশি হাজার ধরো।
হ্যাঁ আশি হাজার, আশি হাজার দিলে ভাই আমার পয়সা আছে না তো ভাইয়া।
এই ভাই এটা তো লস, ওইটা তো লস, আমার সাথে খালি লসে আছে তোমার খালি।
আপনি এক কাজ করেন শুনেন ভাই, বর্তমান ব্যবসাটা লজের ভাই, ধরি আছি আর কোনো মতো, কোনোদিন ফির হবে ঠিক আছে।
ঠিকই আছে, হ্যাঁ লাভ লস তো আছেই ভাই,
ওই দুটো সত্য কথা বললাম, সাত হাজার টাকা লস করে দিলাম করে দুটো।
ঠিকই আছে ভাই, বাজার খারাপ।
আর এটা করে শুনেন, আপনি যদি নেন একবার কইব পঁচাশি হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ বাটা একবারে বাটা পঁচাশি হাজার
হ্যাঁ, যেই রেটে কেনা ওই রেটে বিক্রি। এক লাখ বাহাত্তর হাজার টাকা হতে জোড়া তো আপনি দেখেন তো মিলে পারেন নাকি, মিলে পারেন নাকি দেখেন তো। হ্যাঁ বয়সটা, হ্যাঁ দেখেন, এটা তো এটা তো হাল চাষ করার জন্য নেবে মানুষ। এই যে চার দাঁত, বুঝা গেছে?
হাল চাষের।
হাল চাষ করার জন্য নেবে, পুষার জন্য নেবে, ফার্ম পাটে নেবে, খুব সুন্দর গরু।
আচ্ছা, আর এক হাজার টাকা দেবো ভাই, একাশি হাজার।
না ভাই পারা যাবে না ভাই, আপনি শুনেন আমার এক হাজার লস যাক, আপনি চুরাশি দেন, যান যান চুরাশি দেন, চুরাশি দেন না বেশি পারবেন ভাই, শুনে তিরাশি দেন যান যান, এখানে সরাসরি দিলাম আপনাকে, যান।
এই ভাই, আর ভাই আমারও জায়গা নাই তো, আমাকে তো বেশি খাওয়া হবে, আমাকে হলে মালিক নাই। যদি হয় তো কন,
এক লাখ সত্তরও হয় না রে, কম হতে তারপরে জোড়াটা
এক হাজার টাকা দেবো, এক হাজার।
ভাই পাইছে রে।
বা
তাহলে দেখি একটু, আপনিও দেখেন।
আচ্ছা দেখেন দেখেন দেখেন,
দেখি দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম আজকে।
হোক একদিনে লস হচ্ছে হোক।
তো কি অবস্থা বাজারে, কি মনে হচ্ছে?
বাজারে তো ভাই গ্রাহক খুবই কম, গ্রাহকও কম, পাটিও কম।
আচ্ছা, হ্যাঁ
গরুর বাজার এগুলো গরু আমরাই কিনছি নব্বই পার করে, পঁচানব্বই নব্বই কিনছি।
হ্যাঁ
গ্রাহক কম, এই জন্য মানে আর কি দামটা এটা আর কি, বেশি তো আর বাড়া যাবে না।
হ্যাঁ, বেশি আর পারা যাবে না।
না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন খামারি হোক, উশান্তি হোক, যায় হোক, গরু খুব কর্তা আছে আর কি, কর্তা করে কিনতে পারবে।
হ্যাঁ, পড়তে আছে। আচ্ছা,
বড় গরুগুলো যেগুলো মনে করেন পাঁচ মণ ছয় মনের গরু, এটা বাইশ তেইশ হাজার টাকা মন অনর্গল পাবে।
হ্যাঁ,
আর যেগুলো মনে করেন আপনার একশো কেজির নিচে, একশো কেজি, এগুলো চব্বিশ হাজার টাকা মন অনায়াসে পাবে।
এখন পাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন তো।
zero one seven five zero seven double one seven three zero, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন, পাবে।
আর যেই গরুগুলো দেখলাম না, এগুলো আমি নোয়াখালী পাঠাবো।
হুম, নোয়াখালী।
উনি টাকা পাঠাইছে কিছু, মানে চারটা বলদ নিবে তো, চারটা বলদ পাঠাইতে হবে।
হুম হুম,
দেখি,
দেখি শেষ পর্যন্ত আছেন
হ্যাঁ শেষ পর্যন্ত আছে। তাড়াহুড়া করলে তো হবে না ভাই, যেহেতু মালিক নাই, চিপে কিনতে হবে।
না, চেপে কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে বলদ গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।